একদিকে সিরিয়ায় দীর্ঘদিনের মিত্র আসাদ সরকারের পতন, অপরদিকে ইসরায়েলের পরম মিত্র ডোনাল্ড ট্রাম্পের মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ পাল্টে দিয়েছে মধ্যপ্রাচ্যের রাজনীতি। তেহরান, মস্কো ও দামেস্ক মিলে যে ভূরাজনীতির ছক এঁকেছিলেন আয়াতুল্লাহ আল খোমেনি, তা আজ চরম হুমকির মুখে। এমন প্রেক্ষাপটে সম্ভাব্য হামলা ঠেকাতে নিজ শক্তি জানান দিয়ে যাচ্ছে ইরান। একের পর এক দূরপাল্লা ক্ষেপণাস্ত্র পরীক্ষা এবং ভূগর্ভস্থ মিসাইল ঘাঁটির পরে এবার বিশ্ব দেখল মজিদ নামক ড্রোন বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের চমক। আধুনিক যুদ্ধে ড্রোনের গুরুত্ব দ্রুত বাড়ছে। হামাস ইসরায়েল যুদ্ধ, লেবাননে ইসরায়েলের সঙ্গে হিজবুল্লাহ সংঘাত ও ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন, এই তিন যুদ্ধক্ষেত্রেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে ড্রোন। তবে ড্রোন যে বর্তমান সময়ে যুদ্ধের ময়দানে কতটা পার্থক্য গড়ে তুলে দিতে সক্ষম, তা বিশ্ব প্রথম দেখেছিল আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যকার সংঘর্ষে। আর এ কথা মাথায় রেখেই ইরান ড্রোন হামলা ঠেকানোর সক্ষমতা বাড়াতে উদ্যোগী হয়েছে। বিশেষত নিম্ন উচ্চতায় উড়ে যাওয়া ড্রোন, যেগুলো রাডারকে ফাঁকি দিতে সক্ষম, এমন ড্রোনের বিরুদ্ধে প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে মনোযোগ দিয়েছে ইরান। আর এতে যে তেহরান কতটা এগিয়েছে তারই প্রমাণ মিলল সম্প্রতি শেষ হওয়া পাওয়ার অফ এয়ার ডিফেন্স নামক এক মহড়ায়। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে এই মহড়া পরিচালিত হয়। সর্বশেষ এই মহড়ায় একটি বড় আকারের ড্রোন হামলার পরিস্থিতি তৈরি করা হয়, যেখানে আকাশ হামলার প্রতিরক্ষা ইউনিটগুলো প্রত্যক্ষ ও পরোক্ষ সেন্সর ব্যবহার করে ড্রোন শনাক্ত করে। এরপর সেগুলোর গতিবিধি অনুসরণ করে হুমকির মাত্রা অনুযায়ী মোকাবিলা করে। এক্ষেত্রে ইরান তার সমন্বিত আকাশ হামলার প্রতিরক্ষা নেটওয়ার্ক ভিজুয়াল মনিটরিং ব্যবস্থা প্রয়োগ করে। এরপর মজিদ ক্ষেপণাস্ত্র সফলভাবে আকাশপথে ধেয়ে আসা সকল ধরনের হুমকি, বিশেষ করে ড্রোনগুলো ধ্বংস করতে সক্ষম হয়। ইরান বেশ কিছুদিন ধরেই বড় পর্যায়ের সামরিক মহড়া চালাচ্ছে। দেশটির সামরিক বাহিনী ইসরায়েলের পক্ষ থেকে সম্ভাব্য হামলা ঠেকাতে যে প্রস্তুত হচ্ছে, এটা তারই ধারাবাহিকতা। মহড়া শেষে মঙ্গলবার দেশটির রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম মেহের নিউজ জানিয়েছে, ড্রোন হামলা প্রতিরোধে মজিদ সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হয়েছে। মনিরুজ্জামান খান।